মানে ইসলামপুর থেকে শিলিগুড়ি যাওয়ার পথে গাড়ি, পুলিশ ভ্যান, সে কোথায় গাড়ি এখন জানা যায়নি। কিন্তু যতদূর সম্ভব আমরা যে খবর পেলাম যে বিধাননগরে গাড়িটা আটক হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়েছে দলুয়া, chopra দলুয়া হাসপাতালের সামনে। আমি এটুকুই জানি। এখন পেশেন্ট কীরকম আছে না আছে সেটা অতটা আমি বলতে পারবো না। সম্ভবত দু তিনজন হয়ে মনে হয়, দুইজন এটুকু জানি।
পুলিশের গাড়ি কি দাঁড়ায়নি?
না, পুলিশের গাড়ি দাঁড়ায়নি। এটা আমি ছিলাম না, লোকে বলছে ওরা দাঁড়ায়নি। অ্যাক্সিডেন্ট করার সঙ্গে সঙ্গে ওরা এখান থেকে চলে গেছে।
পুলিশের গাড়ির ধাক্কায় গুরুতর জখম হলেন দুই বাইক আরোহী। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটে চোপড়ার দলুয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রের সামনে। এ ঘটনায় বিক্ষুব্ধ জনতা সাময়িকভাবে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। জানা গিয়েছে, একটি বাইকে করে এক মহিলা সহ দুজন দলুয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য ঢোকার সময় দুর্ঘটনার কবলে পড়ে। স্থানীয়দের তৎপরতায় তাদের স্বাস্থ্যকেন্দ্রে আনা হলে অবস্থার অবনতি হওয়ায় দুজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। chopra থেকে মনসুর আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।